আমরা বলি হচ্ছে মেধাবীদের প্রিয় ঠিকানা। যেহেতু ইউনিভার্সিটির ছাত্ররা ইসলামী ছাত্র শিবির করে, সবাই মেধাবী, সুতরাং মেধাবীদের ঠিকানা হচ্ছে ইসলামী ছাত্র শিবির। কারণ এখানে চাঁদাবাজির ঠিকানা নাই, এখানে মাদকের কোনো ঠিকানা নাই, এখানে অন্য কেউ আসতে পারে না। সুতরাং ইসলামী ছাত্র শিবির বলে এটা হচ্ছে মেধাবীদের একটা আশ্রয়স্থল, বা মেধাবীরা এখানে এসে তার মেধার চর্চাগুলো এক্সপ্লোর করতে পারে নিজেকে। আর ইসলামী ছাত্র শিবির স্কুল, কলেজ, পলিটেকনিক ইনস্টিটিউট, মাদ্রাসা সর্বস্তরে কার্যক্রম পরিচালনা করে থাকে। ইসলামী ছাত্র শিবিরের মূল থিম হচ্ছে যে কেউ ইসলামী ছাত্র শিবির করতে পারবে, তবে আমাদের ইন্টারনাল একটা বেসিক স্ট্যান্ডারিটি হচ্ছে আগে তার ছাত্রের রেজাল্ট কি হবে আর কি ছিল এটা আমরা বাছাই করার চাইতে আমরা সবসময় চিন্তা করি ইসলামী ছাত্র শিবিরে আসার পরে তার রেজাল্টটা যেন ইমপ্রুভ করে, সে যেন ম্যানেজমেন্ট স্কিল ডেভেলপ করে, soft skill, hard skill develop করে। এজন্য আমাদের নানা ধরনের কার্যক্রম আমরা পরিচালনা করি। সুতরাং আমরা বলি যে ইসলামী ছাত্র শিবির যারা করে মেধাবী হয় এই কারণে যে আমরা আমাদের প্রচেষ্টার মাধ্যমে তাদেরকে তৈরি করি। ইভেন আমাদের যে রিপোর্টটা আপনারা জানেন, ইসলামী ছাত্র শিবির করলে প্রতিদিন একটা ছাত্রকে রিপোর্ট রাখতে হয়, প্রতিদিন সে কী করে। সেখানে আমরা 13-14টা গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর ঠিক করেছি। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর হচ্ছে একটা ছাত্র ঠিকঠাক মতো লেখাপড়া করছে কিনা, এটা মাস শেষে তাকে হিসাব দিতে হয়। আমাদের যে মিটিং হয় সেই মিটিং, আমরা মিটিংয়ে কখনো রাজনীতি, অতিমাত্রায় রাজনীতির চর্চা আমাদের মিটিংয়ে হয় না। আমাদের একটা মিটিংই থাকে যে মাসে তুমি কী কাজ করছো, লেখাপড়া ঠিক মতো করছো কিনা, কোরআন হাদিস পড়ছো কিনা, এরপরে তুমি ভালো কাজ কী কী করছো, পত্রপত্রিকা নিয়মিত পড়েছো কিনা, আত্মসমালোচনা করছো কিনা, ফিজিক্যাল এক্সারসাইজ করছো কিনা, এই জিনিসগুলোর হিসাব কিতাব নেই আমরা। এই হিসাব নেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরের স্পেশাল মাসের 1 তারিখে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়। এই বৈঠকটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেই একটা ছাত্রকে গড়ে তোলার জন্য। এই জবাবের আওতায় যখন নিয়ে আসি, ছাত্রটা নিজেকে গড়ে তোলার এবং বারবার আমরা তাকে নার্সিংয়ের সুযোগটা পাই। আর এর মাঝখানে তো আমাদের বিভিন্ন কার্যক্রম আছে। এজন্য আমরা বলি মেধাবীদের একটা ঠিকানা হচ্ছে ইসলামী ছাত্র শিবির। আর ইসলামী ছাত্র শিবির আসার পরে প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে তাদের রেজাল্ট ভালো করার সুযোগগুলো তৈরি হয়। এটা এমন না যে সিজিপিএ 3-র নিচে সে ইসলামী ছাত্র শিবির করতে পারবে না, আমরা তাদের welcome জানাই। তবে আসার পরে সিজিপিএ বৃদ্ধি করার জন্য ইসলামী ছাত্র শিবির কঠোর পরিশ্রম করে তার পেছনে। এটা হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের এক্সেপশনালিটি বা ইউনিকনেস। জি।